আমরা রাজেন্দ্রপুর চৌরাস্তা, যেটা ক্যান্টনমেন্ট রোড, সেখান দিয়ে রওনা দিলাম কিশোরগঞ্জ মিঠামইন নিকলি হাওরের উদ্দেশ্যে। আর যাওয়ার সময় রাস্তার ধারে এমন সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যাবে। সকালে রওনা দিলাম, ছয়টা বাজে এখন, ছয়টার সময় রওনা দিলাম। তো আমরা এখান থেকে সিএনজি নিয়ে সরাসরি চলে যাব এখন মিঠামইন কাটিয়াদি, মানে কিশোরগঞ্জের কাটিয়াদি যে সিএনজি স্ট্যান্ড সেখানে। তারপর সেখান থেকে আবার সিএনজিতে করে চলে যাব, তবে বাসও পাওয়া যায় এখান থেকে।
এখন আছি কাটিয়াদি, কিশোরগঞ্জ, আর এখান থেকে আবার যাব বাজিতপুর। এই যে কাটিয়াদি থেকে নামার পরে এখানে সিএনজি পাওয়া যায়, আর রাজেন্দ্রপুর থেকে সরাসরি সিএনজি অথবা বাজিতপুর এসে পৌঁছালাম কাটিয়াদি থেকে। বাজিতপুর থেকে এখন যাব লঞ্চ ঘাট, পাটলি, পাটলি ঘাটে। আচ্ছা, পাটলি ঘাট থেকে তারপরে ওখান থেকে আমরা লোকালি চলে যাবো অষ্টগ্রাম। আমি বাজিতপুর এই যে লঞ্চ ঘাটে, সামনে লঞ্চ, এই লঞ্চে যাব এখন। তারপরে ওখান থেকে আবার মনে হয় লঞ্চ ভেঙে লঞ্চে উঠতে হবে। বাজিতপুরের ঘাট থেকে আমাদের নৌকা ছেড়ে দিল, আর লোকাল মানুষদের সঙ্গে যাচ্ছি আজকে অষ্টগ্রাম। আর নদীতে সবাই অষ্টগ্রাম থেকে ছোট ছোট আমরা এই হুমায়ুনপুর এখন নেমে যাবো। এখান থেকে আবার ট্রলার ধর নৌকা, নৌকা ধরে অষ্টগ্রামের উদ্দেশ্যে এখান থেকে যে ঘাট থেকে আবার নৌকা নিব। দেখেন কি সুন্দর গোসল করছে।
নৌকা থেকে নামার পরে যখন উপরে উঠছি তখন এরকম অসাধারণ একটা দৃশ্য, চারিদিকে পানি, পানির মাঝখানে নৌকা, আর মানুষগুলো আস্তে আস্তে উপরে উঠে আসছে। একটা কথাই আছে যে বর্ষায় নাও শুকনায় বাও, কিশোরগঞ্জের এটি একটি প্রচলিত কথা।
দেখুন এখানে কি পরিমাণ হাঁস, হাঁস পালন করছে এখানে। আমরা এই যে ঘাট থেকে নামছি।
করে এখানে হাঁস পালন।
আমি এখন অষ্টগ্রাম থেকে রওনা দিলাম মিঠামইন, যে রোডটি আলপনা আঁকা, সেই আলপনা আঁকা রোডের উপর দিয়ে এখন আমরা যাব মিঠামইন। অষ্টগ্রাম থেকে মিঠামইন, এটি অষ্টগ্রাম থানা, তারপরে মিঠামইন। আর চারিদিকে এরকম সুন্দর দৃশ্য, আর চারপাশটা খুব মনোরম একটি দৃশ্য, দেখুন চারপাশ।
Welcome to Mithamoin. আমরা এখন যাচ্ছি মিঠামইন, আর এই সেই ভিউটা দেখুন, কত সুন্দর, যে কোটি কোটি টাকা খরচ করে এই রাস্তার উপরে এই আলপনা আঁকছে। আর চারদিকে যে ছোট ছোট অনেকগুলো গ্রাম, এর ভিতরে হ্যাঁ
দুই কোটি ছয় লক্ষ দুই কোটি ছয় লক্ষ টাকা খরচ করে আলপনা
এই যে এই রাস্তাটাই দুই কোটি ছয় লাখ টাকা খরচ করছে শুধু এই
গ্রামীণ আর বাঙালি কোম্পানি।
আলপনা আঁকতে, যে দুই কোটি ছয় লাখ টাকা। মিঠামইনের আসল সৌন্দর্যটা, প্রকৃতি কত সুন্দর, এই জায়গায় না আসলে বোঝাই যাবে না যে কতটা সুন্দর। আর দেখুন চারদিকে কি পরিমাণে পানি। এখান থেকে রাস্তাটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখুন সামনের আঁকা বাঁকা রাস্তা কতটা সুন্দর দেখা যায় এখান থেকে। এখন আছি যে মিঠামইনের যে haor, সেই হাওরের মাঝখানে একবারে এই যে মিঠামইন, আর মাত্র ছয় কিলোমিটার। এই যে মিঠামইনের প্লেয়ার। আর এদিকটা দেখুন কি সুন্দর একটা দৃশ্য। ওই পাশে অবশ্য প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এইদিকে অসংখ্য গ্রাম আছে এর ভিতরে। এদিকটা চলে গেছে অষ্টগ্রাম, এটা মিঠামইন, সামনে যে কিশোরগঞ্জ যাওয়া যায় এদিক দিয়ে। দেখুন চারদিকটা কত চমৎকার। আর এই যে আলপনাটা দেখুন, এই আলপনাটার জন্য এই জায়গাটা খুব বিখ্যাত।
আমরা চলে আসছি মিঠামইন অষ্টগ্রাম যে জিরো পয়েন্ট, আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি জিরো পয়েন্ট। এখান দিয়ে মিঠামইন, অষ্টগ্রাম এবং ইটনা তিনটা জায়গায় এই একটা পয়েন্ট থেকে যাইতে পারবেন।
অষ্টগ্রাম।
এটা একেবারে মিঠামইনের কাছাকাছি।
আর হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির ভিতরে একটা আলাদা রকম অনুভূতি এখানে, দিকে শুধু পানি আর পানি। এখন মিঠামইন বাজারে আছি, আর এখান থেকে আবার যাব ইটাখোলা, ইটাখোলা থেকে তারপরে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ হয়ে আমরা কিশোরগঞ্জ স্টেশনে শেষ করব আমাদের যাত্রাটা। আর এখান থেকে সামনে থেকেই নৌকা পাওয়া যায়, এই লোকাল মানুষদের সঙ্গেই এখন যাব নৌকায় করে মিঠামইন বাজার থেকে। সামনে ঘাট, ঘাটে যাই। বাংলাদেশ নৌ পরিবহন কর্তৃপক্ষ মিঠামইন। এই যে বাবু যাচ্ছে, তুমি নিবা নিবা, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, মিঠামইনের এই জায়গা থেকে লোকাল মানুষদের সঙ্গে এখন বৃষ্টির কারণে এর ভিতরে বসছে সবাই। বা এই নৌকায় কোথায় যাব এখন? বালিখোলা, বালিখোলা থেকে তারপরে কিশোরগঞ্জ। বৃষ্টির কারণে এর উপরে এখন বসা যাচ্ছে না। বৃষ্টি যখন শেষ হয়ে যাবে তখন আবার সবাই এর উপরে বসবে। খেলা দেন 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 হরি। এই যে কার ব্যাগ আপনার? না, ওই মিঠামইন থেকে বালিখোলা কিশোরগঞ্জের যাওয়ার জন্য রওনা দিলাম। আর এই যে আমাদের ট্রলার, আর আমার চারপাশটা কতটা সুন্দর আপনাদেরকে একটু দেখ। পানি অবশ্য এখন কমে গেছে, এর চাইতে বেশি পরিমাণ পানি এখানে থাকে। আর এখানে কিন্তু এই পানি শেষ হয়ে গেলে ধান, পাট বা অন্য ফসল সবই হয়। আর এর ভিতরে, এই হাওরের ভিতরে প্রচুর পরিমাণে আহ ধান হয়, কিন্তু মাছও হয়। মাছ আসলে হাওরের মাছ, কিশোরগঞ্জ বাংলাদেশের একটি অন্যতম হাওর। আর এখানের এই যে দেখতে পাচ্ছেন, এখানে রাস্তা।
অন্য সময় এই যে আশপাশে যে দেখতে পাচ্ছেন, ঠিক এই বরাবর রাস্তাগুলো আছে, চারদিকটা কতটা সুন্দর দেখুন একটু। আমরা বালিখোলা ঘাটে চলে আসছি। এই যে ঘাট, সামনে সব নৌকা। এখান থেকে সিএনজি ধরে আবার চলে যাব কিশোরগঞ্জ বালিখোলা ঘাট, এখানে নেমে যাব এখন আমরা।
ওই বেগলো বেগলো।
গাইস, এখন আছি কিশোরগঞ্জ স্টেশন, রেল স্টেশন। আর এই কিশোরগঞ্জ থেকে আজকে যাব ঢাকা। কিশোরগঞ্জ থেকে আসার সময় আসছিলাম সিএনজি তে, অটোতে। আর এখন এই যে আপনার ট্রেন, ওই ট্রেনে করে এখন যাবো ঢাকা। কিশোরগঞ্জ থেকে মানুষ ছাদের উপরে উঠে গেছে, আর না জানি সামনে গেলে কি অবস্থা হবে। ওই পুরা কিশোরগঞ্জ।